গাইস আসসালামু আলাইকুম, আমরা সবাই একটা অফিস বানাচ্ছি। সবাই তো ঘরের ভেতর অফিস বানায়, আমরা আজকে বাইরে একটা অফিস বানাবো। বিকালবেলা সব বন্ধুরা মিলে এই জায়গায় বসে সবাই মিলে আড্ডা দেবো, এই জন্য এটা বানাচ্ছি আমরা সবাই মিলে। এখানে একটা অফিস হবে। মামা, অফিসের নাম দিছো কি?
হ্যাঁ, এটার নাম হলো ডেঙ্গু কাঁদ।
অফিসের নাম দিছো কি? ডেঙ্গু খাতের বলেন না।
কারণ এদের ডেঙ্গু মশার আমদানি খুব বেশি, গলত শোনাই কামড়ে।
ও গোলাপ।
রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানার পাশে, 10 টাকা ভাড়া লাগে, আরকান্দি নার্সারি।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় আসবেন, এই জায়গায় মনে করেন যে ব্র্যান্ডের যত জিনিস আছে সব পাবেন, কম দামি জিনিসটাও।
হ্যাঁ, কি কি পাওয়া যাবে?
ধরেন আকিজ বিড়ি, রাজু বিড়ি, ঝর্ণা বিড়ি, যত পদের বিড়ি আছে, ড্যাম বিড়ি, এগুলো পাবেন, এই জায়গায় সমস্যা নেই।
হ্যাঁ, ও
ড্যাম খাবার, ড্যাম জিনিস, যত ড্যাম যত খারাপ জিনিস আছে এটা পাবেন আপনার, ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কি বানাচ্ছ তুমি মূলত কত?
আপনার এখানে চা পাবেন না, এখানে ভাই কফি, এটা কফি, এটা হলো কালা কফি, দুধ কফি না।
কি পাবেন? ও কফি পাবেন। ও এই যে আমার মামু আছে রহমান is back, সে এখন ভয়েস দেবে। খালি শুটিং এর সময়
5 মিনিট বয়স হবে আজকে।
খালি তাই আর ভালো হলো না হলো না। তো ঘরটা হয়ে গেলে আগামীকালকে আবার ঘরের ভিডিও দেবো।
তো সবাই ভালো থাকবেন, কালকে এই ঘরের ভিডিও আপনাদের মাঝে ছাড়বো।